আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, বিশেষ করে যারা অবৈধ প্রবাসী আছেন। গতকাল মালয়েশিয়ার জহুর রাজ্যে চৌচল্লিশ জন বাংলাদেশি সহ একশো আঠারো জন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ, অর্থাৎ যারা মালয়েশিয়াতে অবৈধ আছে। এই যে দেখেন, আমাদের বাংলাদেশে আর টিভি নিউজও আসছে এবং কি অন্য অন্য নিউজগুলো তো আসছে, মালয়েশিয়ান নিউজগুলো তো আসছে। তো প্রতিদিন এইভাবে কিন্তু গ্রেপ্তার করে মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ, যারা অবৈধ আছে তাদেরকে গ্রেপ্তার করে। তো প্রতিদিন এভাবে নিউজ দেওয়া সম্ভব না যারা গ্রেপ্তার হয়েছে তাদেরকে নিয়ে। কিন্তু আজকে নিউজটা কেন দিচ্ছি সেটা একটু মন দিয়ে শুনবেন। এখানে মালয়েশিয়ান ইমিগ্রেশনের প্রধান তিনি একটা কথা বলছিলেন। তিনি বলছিলেন যে যেসব নিয়োগকর্তা, যেসব ভ্রমণের মালিক তাদেরকে আশ্রয় দেবে, আমরা তাদেরকেও ছাড় দেব না। তারা কিন্তু এই কথাগুলো বলছে। আপনি পত্রিকাতে গিয়ে বিস্তারিত দেখে আসতে পারেন। যারা মালয়েশিয়ান পত্রিকা বুঝবেন না তারা আমাদের বাংলাদেশের পত্রিকাগুলো দেখে আসতে পারেন। অর্থাৎ নিয়োগকর্তা আপনাকে যে চাকরি দিয়েছে, আপনি একজন অবৈধ ব্যক্তি, তাকেও তারা ছাড় দেবে না। এবং কি আপনি যে রুমে থাকেন, রুমের মালিক যদি জানে যে আপনি একজন অবৈধ ব্যক্তি, হ্যাঁ, তারপরও সে আপনাকে রুমে আশ্রয় দিছে, অর্থাৎ রুমে রুম ভাড়া দিছে, তাকেও ছাড় দেবে না, অর্থাৎ তাকেও গ্রেপ্তার করবে। এই কথাগুলো কিন্তু তিনি বলেছিলেন। কে বলছিলেন? মালয়েশিয়ান ইমিগ্রেশনের প্রধান। তো আমি কেন আজকে ভিডিওটি করতেছি? আপনার বয়স আঠারো বছরের উপরে, আপনি আঠারো বছরের উপরে যদি আপনার বয়স না হয় তাহলে আপনি মালয়েশিয়াতে আসেন নাই। অর্থাৎ আপনি পৃথিবী সম্বন্ধে ধারণা রাখেন, মালয়েশিয়া সম্বন্ধেও ধারণা রাখেন। আপনি একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে যে আপনি একজন অবৈধ ব্যক্তি, আমি আমার আগের ভিডিওগুলো তো বলছি, সেটা কিন্তু মানে একবারে সবার কাছে বলার দরকার নেই। হ্যাঁ, আমি অবৈধ, আমি অবৈধ, কবে সুযোগ দেবে, কবে সুযোগ দিলে আমি সুযোগ কাজে লাগাতে পারবো। আপনি ওই লোকটাকে জিজ্ঞাসা করতেছেন, পাশের লোকটাকে জিজ্ঞাসা করতেছেন, রুমের পাশে যে লোকটা থাকে তাকে জিজ্ঞাসা করতেছেন, তখন তারা সবাই বুঝতে পারবে আপনি একজন অবৈধ ব্যক্তি। যদি কখনো আপনার সমস্যা হয়, হয়তোবা তাদের সাথে একটু রাগারাগি হয়েছে, তারা কিন্তু সেটা প্রকাশ করে দেবে এই লোকটা অবৈধ, এটা সেটা। হ্যাঁ, যেমনি হোক হয়তো আপনি গ্রেপ্তার হয়ে যাবেন। এখন আমি বলতেছি যে কি, আপনি অবৈধ ব্যক্তি সেটা আপনি নিজের কাছে রাখবেন, সেটা কারো কাছে বলার দরকার নেই। আপনার পাশের রুমে যে সদস্য আছে তার কাছে বলার দরকার নেই। এবং কি আপনি যে রুমে থাকেন সে রুমের যে বাড়িওয়ালা আছে তারা যেন এই বিষয়টা জানতে না পারে। এমনও আছে, দেখা গেছে কি অনেক অবৈধ লোক অনেক জায়গায় কাজ করে, সেখানে যে বস আছে বস এই বিষয়টা জানে না, বস যেন এই বিষয়গুলো জানতে না পারে, জানলে হয়তো আপনাকে কাজ থেকে বের করে দেবে। আর বাড়িওয়ালাগুলো, যেসব বাড়িওয়ালারা আছে রুম ভাড়া দেয়, তাদের উপরে কিন্তু এখন কঠোর আইন জারি হচ্ছে, পত্রিকা দেখলে বুঝতে পারবেন, তারাও আপনাকে রুম থেকে বের করে দিতে পারে। তাহলে আপনাকে যাবেন কোথায়? হ্যাঁ, আপনি তো থাকতে হবে এখানে, আপনি তো মালয়েশিয়াতে থাকার জন্য অবৈধ আছেন, তাই না? যদি অবৈধ না থাকতেন তাহলে আপনি টাবল ফাঁস করে চলে যেতেন। যেহেতু আপনি থাকার জন্য অবৈধ এখানে আছেন, থাকতে ইচ্ছুক, তাহলে এসব ভাষা আপনি ব্যবহার করা যাবে না, কোথাও এসব কথাগুলো বলা যাবে না। হ্যাঁ, আপনার মতো করে আপনি চলবেন। কেউ জিজ্ঞাসা করলে হ্যাঁ আমার নথিপত্র আছে। আর যারা আপনার পরিচিত, খুবই ঘনিষ্ঠ, তাদের কাছে সবসময় আপনার ফটোকপিগুলো দিয়ে রাখবেন, পাসপোর্ট ফটোকপি থেকে শুরু করে সব কিছু দিয়ে রাখবেন। যদি আপনি কখনো ইমিগ্রেশনের হাতে গ্রেপ্তার হয়ে যান, যেন তাকে তারা আপনাকে আপনার সে মানে টিকিট টিকিট কেটে পরবর্তীতে জেল খাটার পরে দেশে পাঠাতে পারে। তাদের কাছে এগুলো বলবেন। আশপাশে কোনো একজন ব্যক্তি আছে, বিড়ি খাইতে খাইতে সিগারেট খাইতে খাইতে আবেগীয় অনেক কথা বলে দিচ্ছেন। একটা সময় দেখা গেছে তার সাথে আপনার রাগারাগি হয়েছে, সেই লোকটা ভিসাধারী, আপনার ভিসা নাই, সেই লোকটাও আপনার ক্ষতি করতে পারে। তো এগুলো সাবধান, সাবধানে থাকবেন। আর একটা কথা, মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ একজন ব্যক্তিকে খুঁজতেছে, বলা হচ্ছে যে সে অন্যের ভ্রমণ নথি তার কাছে রাখছে, মানে অন্য একজনের কাগজপত্র ভ্রমণ নথি তার কাছে রাখছে, এই কারণে তাকে ইমিগ্রেশন বিভাগ খুঁজতেছে। হয়তোবা ধরতে সে ধরতে পারে নাই। মালয়েশিয়ান ইমিগ্রেশনের যে ফেজ আছে সে ফেজে কিন্তু তার ছবি দেওয়া আছে, হ্যাঁ, এভাবে খুঁজতেছে। আমি আপনাকে একটা কথা বলি, আপনি কখনো অন্য লোকের কোনো পাসপোর্ট না রাখবেন না, অন্য লোকের কোনো ভ্রমণ নথি আপনার কাছে রাখবেন না। যদি মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ কখনো আপনাকে জিজ্ঞাসাবাদ করে বা ধরতে পারে বা আপনাকে ধরছে, আপনার পাসপোর্ট ভিসা সবই আছে, কিন্তু অন্যের ভ্রমণ নথি রাখার কারণে আপনিও কিন্তু জেল খাটতে পারেন, আপনিও কিন্তু মানে ইমিগ্রেশনের আওতায় যেতে পারেন। কথা কি বুঝতে পেরেছেন? তাই অন্যের কোনো কাগজপত্র আপনার সাথে রাখবেন না, আপনার সাথে রেখে আপনি নিজে বিপদ ডেকে আনবেন না। আপনি বলবেন যে ভাই আমার কাছে তো ভিসা পাসপোর্ট সব কিছু আছে, অন্যের ভ্রমণ নথি রাখলে আমার সমস্যাটা কোথায়? সমস্যাটা কোথায় আপনি মালয়েশিয়ান ইমিগ্রেশনের ফেসবুক পেজে গেলে আপনি বুঝতে পারবেন। সেই লোকটাকে খুঁজতেছে, সেই লোকটা অন্যের ভ্রমণ নথি তার পাশে রাখছে, আমরা এতটুকু জানতে পারছি। পরবর্তীতে সে আর কী কী অন্যায় করছে সেটা আমরা এখনও জানতে পারিনি। আর ইমিগ্রেশন বিভাগ কখনো বিস্তারিত তাদের ইয়াতে লেখে না, তাদের পেজে এসে লেখে না, শুধু বলে যে এই লোকটাকে ধরিয়ে দেন, এই লোকটা অপরাধী, এই লোকটা ওয়ান্টেড, এভাবে তারা লিখে দেয়। হ্যাঁ, তো খুবই সাবধান, সাবধানে থাকবেন। সাবধানতা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আপনার বয়স আবারও বলতেছি আঠারো বছরের উপরে, আঠারো বছরের উপরে একজন ব্যক্তিকে কখনো সব কিছু খুলে বলতে হয় না, সব কিছু ভেঙে বলতে হয় না। এটা অনলাইনের যুগ, আপনারটা আপনি বুঝে নেবেন। আল্লাহ হাফেজ।